উনিশ ডিসেম্বর সোমবার শ্রী সফল একাদশী ব্রত। এই সফলা একাদশী ব্রত পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা ভিডিওতে জানব একাদশীটি আপনারা কিভাবে সঠিকভাবে পালন করবেন, এই একাদশী ব্রত মাহাত্ম্য এবং পালনের সময়। একাদশীটি পালনের জন্য আগের দিন কি করবেন? দশমীর দিনে আপনারা আমিষ আহার বর্জন করবেন, কোনো প্রকার আমিষ গ্রহণ করবেন না, জুয়া তাস পাশা বর্জন করবেন। ঘুমানোর সময় রাতে অবশ্যই দন্ত মার্জন করে ঘুমাতে যাবেন। সেই সাথে সকল প্রকার নেশা আপনারা দশমীর দিনে বর্জন করবেন। একাদশী সংকল্প মন্ত্র। দশমীর দিন অবশ্যই আপনারা ভগবানের চরণ কমলে একটি পুষ্প নিবেদন করে সংকল্প করে নেবেন। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশ নিরাহার স্থিতা অহম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। একাদশীর দিন কি করবেন? একাদশীর দিন আপনারা সূর্য উদয় হওয়ার পূর্বেই প্রাতঃস্নান করে নেবেন। একাদশীর দিন কোনো প্রকার জল স্পর্শ না করে নির্জল উপবাস করবেন। কিন্তু কেউ যদি নির্জল উপবাস করতে সক্ষম না হয়, সেক্ষেত্রে তিনি একাদশী অনুকল্প প্রসাদ যেমন সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করতে পারবেন। অবশ্যই সবজিটি যেন সয়াবিন তেল দিয়ে রান্নাকৃত না হয়, ঘি অথবা বাদাম তেল অথবা সূর্যমুখী তেল দিয়ে রন্ধনকৃত হয়। একাদশীর দিন আমরা পঞ্চ রবিশস্য বর্জন করব, কেননা এই পঞ্চরবিশস্যর মধ্যে বিভিন্ন পাপ লুকায়িত থাকে। পঞ্চশস্য হচ্ছে ধান, ডাল, ভুট্টা, গম, সরিষা। তারপর আমরা একাদশীর দিন যা যা করব তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা একাদশীর দিন অধিক হরিনাম করব, গীতা থেকে শ্লোক পাঠ করব, বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করতে পারি। সেই সাথে একাদশীর দিন আমরা যদি রাত্রি জাগরণ করি, তার ফলে আমরা অধিক একাদশীর ফল লাভ করতে পারব। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এখন আমরা জানব যে আপনারা একাদশীর পরদিন পারণ কিভাবে করবেন। পারণ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, পারণের মাধ্যমেই একটি ব্রত সম্পন্ন হয়। তো আপনারা একাদশী পরদিন সূর্য উদয় হওয়ার পূর্বেই স্নান করবেন, আপনাদের দাদুর সঙ্গে তিলক পরিধান করবেন, গৃহের নিত্য পূজা সম্পন্ন করে আগের দিন যে পঞ্চশস্য বর্জন করেছেন ওই পঞ্চশস্য দিয়ে ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন। তারপর আপনারা সবাই মিলে, অথবা আপনি যে একা থাকেন একাদশী, তাহলে একা আপনি সেই ভোগ গ্রহণ করবেন এবং পারণ সম্পন্ন করবেন। তো এখন আমরা একাদশী মাহাত্ম্য জানব। saphala ekadashi vrat mahatva। ব্রত মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আপনারা মনোযোগ সহকারে এই ব্রত মাহাত্ম্যটি পাঠ করুন। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম, বিধি, পূজ্য দেবতা সম্পর্কে আমার কৌতূহল নিবারণ করুন।
শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া এই একাদশীর নাম হচ্ছে সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী সর্বশ্রেষ্ঠ। হে রাজন, এই ব্রত পালনকারী আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নগর নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজা চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্বক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কাজে সর্বদা অসৎ কাজে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে সে একদিন নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে জীবন ধারণ করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের পুণ্যের ফলে সেই পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে দিন অতিবাহিত করল।
কিন্তু রাত্রিতে অসহ্য শীতে প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনিদ্রায় ও অনাহারে সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্বকের সফল একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা একাদশী সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্য রূপ প্রাপ্ত হল, তার পাপ বুদ্ধি দূর হল, সে নিজেই নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগ করে পুত্রের উপর রাজ্যভার অর্পণ করে সন্ন্যাসাশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রতকথা পাঠ ও শ্রবণেই রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা অবশ্যই দেখতে পেলেন যে এই ব্রতের শুধু মাহাত্ম্য কথা শ্রবণে রাজস্বয় যজ্ঞের ফল লাভ হয়েছে। তো চলুন আমরা এখন এই একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ করলাম। এখন আমরা এই সফলা একাদশীর পালনের সময় সম্পর্কে জানবো, যাতে আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে পারেন। তো পালনের সময় হচ্ছে বাংলাদেশে ভক্তবৃন্দগণ পালন করবেন একাদশী পরদিন দ্বাদশীর দিন সকাল আটটা আটত্রিশ মিনিট থেকে সকাল দশটা দুই মিনিটের মধ্যে।
এবং ভারতের পশ্চিমবঙ্গের ভক্তবৃন্দগণ পালন করবেন সকাল আটটা আট মিনিট থেকে নয়টা আটচল্লিশ মিনিটের মধ্যে। তো আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে গুরুত্বপূর্ণ তথ্য জানতে সহায়তা করুন এবং ইউটিউবে দেখে থাকলে ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন।